পাগল হয়ে গেছেন সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল। হ্যাঁ, ঠিকই শুনেছ তোমরা। তার এই পাগলামির কারণে যে কোনো সময়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে সাউথ কোরিয়াতে। ক্ষতিগ্রস্ত হতে পারে ওই দেশের সাধারণ মানুষ ও অর্থনীতির, এমনকি বড়সড় ক্ষতির শিকার হতে পারে BTSরা পর্যন্ত। কেন এই কথা বলছি সেটা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তোমরা তো সবাই শুনেছো যে গত 3রা ডিসেম্বর রাত 11টায় হুট করে প্রেসিডেন্ট মার্শাল ল জারি করেন। মার্শাল লটা কি সংক্ষেপে জেনে নিই। মার্শাল লটা হচ্ছে সামরিক আইন, অর্থাৎ সেনাবাহিনীর শাসন। এটা কখন প্রয়োগ করা হয়? যখন একটা দেশের অবস্থা খুবই খারাপ সিচুয়েশনে চলে যায়, যেমন ধরো কোনো দেশের সাথে যুদ্ধ শুরু হলে বা গৃহযুদ্ধ শুরু হলে কিংবা বড় কোনো বিক্ষোভ বা আন্দোলন শুরু হলে। সো এই ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ। তোমরা হয়তো জানো সাউথ কোরিয়াতে লাস্ট মার্শাল ল জারি করা হয়েছিল 1980 সালে গুয়াংজু বিদ্রোহের সময়। আর সেই বিদ্রোহ এতটাই ভয়াবহ রূপ নিয়েছিল যে তখন 2000 প্লাস মানুষ মারা গিয়েছিল। তারপরও সরকার এই বিদ্রোহ দমন করতে পারেনি। পরে বিদ্রোহীরা ওই রাষ্ট্রপতিকে মেরে ফেলেন, কারণ উনি ছিলেন স্বৈরশাসক। অবশেষে দেশে গণতন্ত্র ফিরে আসে। তো যাই হোক, এই তো ছিল 1980 সালের কাহিনী। এরপরে আর কখনো দেশে মার্শাল ল জারি করা হয় নাই। কিন্তু রিসেন্টলি সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট যেই মার্শাল লটা জারি করেন, ওইখানে পার্লামেন্টের সবাই এটার বিরোধিতা করেন এবং আসলে এই মার্শাল লটা প্রেসিডেন্ট জারি করেছিলেন বিরোধী দলকে দমন করার জন্য, কিন্তু উল্টা তিনি বিপদে পড়ে যান। এই আইন জারি করার পরপরই রাতের বেলা পার্লামেন্টের বাহিরে প্রচুর পরিমাণে বিক্ষোভ শুরু হয়ে যায়, এমনকি সেনাবাহিনীরা পর্যন্ত তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। তো যার কারণে সরকার বাধ্য হয়ে ওই রাতেই মার্শাল লটা তুলে নেয়। তো সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের এই ভুল সিদ্ধান্তের কারণে বড় ধরনের বিক্ষোভ এবং সাধারণ মানুষের ক্ষতি হওয়ার পাশাপাশি দেশের অর্থনীতিরও ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারত, যেই কারণে সবাই প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করছেন। তো দেখা যাক এই প্রেসিডেন্ট কতদিন টিকতে পারে। আচ্ছা, যদি এই প্রেসিডেন্ট টিকতে না পারে তাহলে BTS এর উপরেও কিন্তু চাপ আসতে পারে, কারণ তোমরা তো সবাই জানো বর্তমান প্রেসিডেন্টের সাথে BTSদের কত ভালো সম্পর্ক রয়েছে। যদি প্রেসিডেন্ট পদত্যাগ করে তাহলে নতুন প্রেসিডেন্ট BTSদেরকে কিভাবে নিবে জানি না। তবে BTS south কোরিয়ার জন্য খুবই মূল্যবান সম্পদ, এটা তারা সবাই জানে। তবে কিছু না কিছু সমস্যা তো হতেই পারে। যাই হোক, এই ভুল সিদ্ধান্তের কারণে প্রেসিডেন্ট ওই দেশের জনগণের কাছে ক্ষমাও চেয়েছেন। এই কাজটা করা একদমই উচিত হয়নি তার, উল্টো তিনি আরও অস্তিত্ব টিকিয়ে রাখার চাপে আছেন। যাই হোক, এইটা নিয়ে BTS আর্মিরা খুবই চিন্তিত ছিল, কারণ সাউথ কোরিয়াতে কিছু সমস্যা হলেই তাদের মন ছটফট করে, কেননা এটা যে তাদের সাত রাজার দেশ। তবে এই নিউজটা নিয়ে কোরিয়ান মানুষরা না যতটা চিন্তিত ছিল, তার থেকে বেশি চিন্তিত ছিল BTS আর্মিরা। তবে এটা খুবই নর্মাল একটা ইস্যু, তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তো এইটা নিয়ে বেশি চিন্তা করার কোনো কারণ নেই আর্মিরা। তো এই ছিল সাউথ কোরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে আপডেট। আরও কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করো।